আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। এখন হচ্ছে সময় সাড়ে চারটা। দেখুন আমার ঘরের কী অবস্থা, আমার মিটু কী করেছে, খাবারগুলো সব খাঁচা থেকে বাইরে ফেলে দিয়েছে। আর আমার মেয়ে কী করেছে দেখুন, ও ড্রয়িং করেছে, ড্রয়িংয়ে পেন্সিল আর পেপারগুলো সবগুলো পুরোটা ঘরকে নোংরা করে রেখেছে। আমি এখন পুরো ঘরটা ক্লিন করব। আর মিটু হচ্ছে আমাদের ফ্যামিলির সদস্য, ও দুই মাস ধরে আমাদের সাথেই আছে, আমাদের ফ্যামিলির একজন মেম্বার। এখন আমি পুরো ঘরটা ক্লিন করে নিব। আমার বেডরুমের অবস্থা দেখুন, মিহি আর মিহির বাবা ঘুমিয়েছিল, ওরা তাড়াতাড়ি উঠে গিয়েছে। দেখুন আমার মেয়ে এখানে কেচি দিয়ে কাগজ কেটেছে কিভাবে, ও সারাক্ষণ এগুলো করতে থাকে। প্রথমে আমি আমার রুমটা ক্লিন করে নিব। এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আমি এই রুমের চাদরটা চেঞ্জ করে দিয়েছি, এরপর হচ্ছে মেশিনে দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। আরও দুটো চাদর ছিল, একসাথে তিনটা দিয়ে দিয়েছি মেশিনে।
আমি পুরো ঘরটা ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি প্রাইভেটে পাঠানোর জন্য। এখন হচ্ছে ওর মাথাটা ঝুঁটি বেঁধে দিব, তেল দিয়ে দিচ্ছি। ও চুলগুলো অনেক কোকড়ানো, সবসময় তেল দিতে হয়, একদম জট বেঁধে থাকে। আমি ওকে দুইটা ঝুঁটি করে দিব, ও বলেছে আজকে দুইটা ঝুঁটি করবে। আগে ওর প্রাইভেটটা ছিল পাঁচটা বাজে, এখন হচ্ছে আবার সাড়ে পাঁচটা থেকে শুরু করছে, কারণ হচ্ছে এখানে স্কুল শুরু হয়ে গিয়েছে, সব বাচ্চারা নাকি একটু লেট করে আসছে, তাই এখন সাড়ে পাঁচটা থেকে ওর টিউশনটা শুরু। ওকে আমি এখন দুইটা জুটি করে দিব। যখন আমি দুইটা জুটি করছিলাম তখন ও বলে কি না আমি দুইটা জুটি করব না, আমাকে একটা জুটি করে দাও। যখন আমি একটা জুটি করছিলাম তখন আবার বলে কি না আমি একটা জুটি করব না, আমাকে তিন তিনটা জুটি করে দাও। এই হচ্ছে আমার মেয়ের কন্ডিশন, এক মিনিটের মধ্যে তার তিন রকম সিদ্ধান্ত। এখন আমাকে আবার বলছে তিনটা জুটি করে দাও, আমি আবার ওকে এখন তিনটা জুটি করে দিব। এরপর হচ্ছে আমার কিছু থালা বাসন জমে গিয়েছে, এগুলো সবগুলো আমি এখন ক্লিন করে নেব। আমি মিহির জন্য কেক বানিয়েছিলাম, ও যাতে প্রাইভেট থেকে এসে খেতে পারে। একটা কেক তৈরি করতে গেলে আমার এতগুলো থালা বাসন জমে যায়। এখন আমি সবগুলো ক্লিন করে নিব।
এরপর হচ্ছে কিছু সবজি এনেছে, আমার বাসায় একদম সবজিটা শেষ হয়ে গিয়েছে, তাই সবজি এনেছে। এরপর হচ্ছে মাছও এনেছে, এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ এনেছে। এরপর এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বাসায় আছে, তারপর আবার এনেছে, কারণ হচ্ছে এটা অনেক ফ্রেশ ছিল, এই জন্য আবার নিয়ে এসেছে। আমার বাসায় চিংড়ি মাছটা একটু বেশি লাগে, এটা অনেক ফ্রেশ। এখানে হচ্ছে দুই কেজি, একটা প্যাকেটের মধ্যে দুই কেজি থাকে। চিংড়ি মাছটা অনেক ভালো আছে দেখেই মনে হচ্ছে। এরপর হচ্ছে এখানে শীতের সবজি এনেছে, এটা হচ্ছে মূলা, এই প্রথম আনলো, খেতে কিন্তু অনেক ভালো লাগবে, পাতাটাও কিন্তু অনেক ফ্রেশ, এটা দিয়ে শাক ভাজি করা যাবে। এরপর হচ্ছে এটা এনেছে হচ্ছে সিঙ্গারা। মিহির জন্য তো কেক তৈরি করেছি, তাই আর নাস্তা তৈরি করব না, মিহি বাবার জন্য আর আমার জন্য সিঙ্গারা নিয়েছি, এটা দিয়ে আমরা বিকেলে নাস্তা করব। তারপরে এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, তারপরে এটা হচ্ছে বেগুন। শীতের সময় কিন্তু শীতের সবজি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তারপরে এটা হচ্ছে সিম, এই প্রথম আনলো সিম, প্রথম খাবো, অনেক ভালো লাগবে। তারপরে এটা হচ্ছে বাঁধাকপি। এগুলো হচ্ছে এখানে একটা সবজি দোকান আছে বাঙালি, ওখান থেকে এনেছে। মার্কেটও পাওয়া যায়, কিন্তু বাঙালি দোকানেও কিন্তু অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়। আমাদের বাসার পাশেই, আমরা সব সময় সবজিটা ওখান থেকে কিনে থাকি। এটা হচ্ছে ফুলকপি, এটাও অনেক ফ্রেশ। তারপরে এটা হচ্ছে ভেন্ডি।
এই হচ্ছে আমার সবজি বাজার। মাগরিবের নামাজটা শেষ করার পরে আমি আমার জন্য চা বানিয়েছি। এরপর হচ্ছে মিহির বাবার জন্য রং চা বানাবো। প্রথমে আমি আমারটা বানিয়ে খেয়ে ফেলি, তারপরে ওরটা বানিয়ে দিই। এই যে আমার চা রেডি। এরপর হচ্ছে আমার দুটা পাপোশ ছিল ধোয়ার জন্য, আমি এখন এগুলো ভিজিয়ে দিব। আমি এগুলো এখন ধোবো না, কালকে দুপুরে গোসল করার আগেই তারপর আমি এগুলো ধুয়ে ফেলবো। এখন আমি এগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো, এতে করে কিন্তু তাড়াতাড়ি এগুলো পরিষ্কার হয়ে যাবে, একটু লং টাইমের জন্য যদি ভিজিয়ে রাখে। আমার বাসার পাশে একটা কলকাতার ফ্যামিলি আছে, ভাবি, ওনাদের হচ্ছে আজকে দিওয়ালি। দিওয়ালির উপলক্ষে উনি হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে, অনেকগুলো মিষ্টি একসাথে। এখানে অনেকগুলো উনি নিজের হাতে বানিয়েছে, আবার অনেকগুলো হচ্ছে কিনে এনে তারপরে সবগুলো একসাথে অ্যাড করে দিয়েছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু অনেক মজার। ওনার সাথে আমাদের সাথে অনেক ভালো রিলেশন, উনি সব সময় দেয়। এই মিষ্টিটা কিন্তু অনেক মজার, এটা হচ্ছে কিনা মিষ্টি, এটাও অনেক মজার, এটাও অনেক মজার এটা মিষ্টিটা। এটা হচ্ছে নাড়ু উনি বানিয়েছে। আর এটা হচ্ছে সুজির বরফি, এটা হচ্ছে ভাবি বানিয়েছে। ভাবি সবসময় সুজির বরফিটা বানায়। তারপরে হচ্ছে এটা হচ্ছে খেজুরের হালুয়া, এটা ভাইয়া বানিয়েছে, আমি জানি, কারণ ভাইয়া সবসময় খেজুরের হালুয়াটা তৈরি করে, আগেও অনেকবার দিয়েছে। এটাও কিন্তু অনেক মজার হয় খেজুরের হালুয়াটা। এটা হচ্ছে কিনা, অনেক মজার এটাও মিষ্টিটা। সবগুলো মিষ্টি কিন্তু অনেক মজার। ভাবি হচ্ছে রঙ্গোলি তৈরি করেছে, আমাকে দেখতে যেতে বলেছে, আমি ভাবির বাসায় দেখতে যাব উনি কিভাবে রঙ্গোলি তৈরি করলো। এই মিষ্টিটা হচ্ছে ভাবি নিজে তৈরি করেছে দুধ দিয়ে, অনেক মজা হয়, উনি সবসময় এটা তৈরি করে। এখন হচ্ছে আমি রাতে রুটি খাওয়ার জন্য একটা সবজি ভাজি করব, বাঁধাকপি, তারপরও হচ্ছে সিম আর আলু দিয়ে। বাঁধাকপির সাথে কিন্তু সিম আর আলু দিয়ে ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে। এটা দিয়ে আমরা রুটি খাবো। তারপর হচ্ছে একটু বেশি পরিমাণে তৈরি করছি, কারণ হচ্ছে যাতে সকালেও হয়ে যায়, সকালে যাতে আর তৈরি করতে না হয়, সকালেও যাতে রুটি দিয়ে খেতে পারি। এরপর আমি বাবির বাসায় রঙ্গোলি দেখে এসেছি, অনেক সুন্দর করে উনি রঙ্গোলি তৈরি করেছে। আমি একটু ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো সবজি কেটে নিব।
এখন হচ্ছে আমি সবজিটা বসিয়ে দিব। এর জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া, তারপরে হচ্ছে জিরে গুঁড়া, তারপরে দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এরপরে পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। আসলে সবজি ভাজিটা আসলে সবাই পারে, এটা বলার কিছুই নেই বিস্তারিত। মশলাটা কষানো শেষ, এখন আমি সবজিটা দিয়ে দিব। সবজির মধ্যে আমি একটা টমেটো দিয়েছি। আমার কাছে টমেটো দিলে অনেক ভালো লাগে বাঁধাকপির সাথে সিম আর আলু দিয়ে ভাজি করলে। আমার কাছে এই ভাজিটা হচ্ছে ফেভারেট, অনেক পছন্দ করি আমি। আমি এটাকে একদম পানি ছাড়া ভাজি করব, চুলাটাকে মিডিয়ামে রেখে। আমার ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে ধনে পাতা দিয়ে দিব। এখন আমি সবজির সাথে ধনে পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি একদম পানি ছাড়া ভাজিটা করেছি। রুটি তৈরি করার জন্য আমি এখানে আটা তৈরি করে নিয়েছি। আজকে হচ্ছে চালের রুটি বানাবো, অনেক দিন ধরে খাওয়া হয় না, ভাবলাম আজকে চালের রুটি বানাই। আমার কাছে চালের রুটিটা কেমন যেন সুন্দর হয় না, বানাতে গেলে তেরা বেঁকা হয়ে যায়, তাই আমি বানাই না। তারপরও মাঝে মধ্যে বানাই, কারণ সব সময় তো আর আটা রুটি খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে চালের রুটিটা খাই, খেতে অনেক ভালো লাগে। এরপর হচ্ছে আমি চালের রুটিটা সুন্দরভাবে খুব ভালোভাবে বানিয়ে নিব যতটুকু পারি। আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি, আপনারা নিশ্চয় দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো তেমন সুন্দর হয়নি, একদম তেরা বেঁকা হয়েছে। এখন আমি সবগুলো রুটি ছেঁকে নিব। চালের রুটি কিভাবে ছেঁকে নিতে হয় আপনারা তো সবাই জানেন, একদম সাদা সাদা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হয়, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। একদম পোড়া পোড়া দাগ করলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি সবগুলো রুটি ছেঁকে নিব। এখন হচ্ছে আমি মিহিকে ভাত খাইয়ে দিব। ও হচ্ছে বসে বসে ড্রয়িং করছে। ড্রয়িং করার আগে ওর হোমওয়ার্কটা ফিনিশ করে নিয়েছে। ম্যাডাম যে হোমওয়ার্কগুলো দিয়েছিল সেগুলো সে ফিনিশ করে নিয়েছে। ও এখন বসে বসে ড্রয়িং করছে। আমার পাশের বাসার আরেকটা ভাবি ওকে কি সুন্দর করে মাথার মধ্যে একদম বেনি করে দিয়েছে, দেখুন। ওকে অনেক আদর করে, একদম ওমানিদের বাচ্চাদের মতো। ওমানি বাচ্চারা কিন্তু এভাবে মাথাটা বাঁধে, একদম চার পাঁচটা করে বেনি করবে, চার পাঁচটা করে ঝুঁটি করবে। ওকে এখানে সবাই অনেক আদর করে, একদম ছোট থেকে ও সবার আদর পেয়ে পেয়ে বড় হয়েছে, সবাই অনেক পছন্দ করে ওকে।
ও আমাকে বলছে ভাত খাবে না, ওর হাজার বাহানা ভাত নিলেই। কথার পটু, কথাই পারা যায় না ওর সাথে। ভাত খেলে নাকি ওর পেটে ব্যথা করে, ও আমাকে যুক্তি দেখাচ্ছে আমার ভাত খেলে পেটে ব্যথা করে। কথাই পারা যাবে না ওর সাথে। দেখুন ও কীভাবে কান্না করছে ভাত না খাওয়ার জন্য। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। অনেক কষ্ট করতে হয় ওকে খাওয়ানোর জন্য। ও হচ্ছে ভাতটা খায়নি, ওর ভাতটা আমি খেয়ে নিয়েছি। কি করব, বাচ্চা খাচ্ছে না তো বাচ্চার খাবারটাই মাকে খেয়ে নিতে হলো। আমার রুটিটা রয়ে গিয়েছে। আমি আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।